হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lucky's cooking art and vlogs. আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের পাকোড়া রেসিপি। কাঁচা কাঁঠালের পাকোড়া খুব টেস্টি হয়ে থাকে। কাঁঠালের সিজন থাকতে থাকতে আপনারা এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। কাঁচা কাঁঠাল বিভিন্নভাবে খাওয়া যায়, তবে আজকের যে রেসিপিটি শেয়ার করছি আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই রেসিপির মূল পর্বে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি কাঁচা কাঁঠাল। গাছের যে কাঁঠালটি কচি আছে সেই কাঁঠালটি নিতে হবে। আমি একটি কচি কাঁঠাল পেরে নিচ্ছি। কাঁঠাল পেরে নেওয়ার পর কাঁঠালের বুটার অংশ দিয়ে যে কষটা বের হয় সেটা ফেলে দেওয়ার জন্য কিছুক্ষণ বাইরে রেখে দিচ্ছি। কষটা পড়ে যাওয়ার পর কাঁঠালটাকে কেটে নিব। কাঁঠালটাকে কেটে নেওয়ার জন্য প্রথমে একটি নাইফে তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে কাঁঠালের যে কষটা আছে সেটা নাইফের মাঝে আর লাগবে না। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। প্রথমে কাঁঠালের সামনের অংশটুকু ফেলে দিচ্ছি। আমি যতটুকু কাঁঠালের পাকোড়া বানাবো ততটুকু কেটে নিচ্ছি। এবার খোসা ছাড়িয়ে রাখা কাঁঠালের টুকরাগুলো কুচি করে কেটে নিব।
কেটে নেওয়ার পর সঙ্গে সঙ্গে পানিতে রাখতে হবে। পানিতে না রাখলে কালো হয়ে যাবে। অল্প অল্প করে কাটবো আর পানিতে রেখে দিব। আমার যতটুকু লাগবে ততটুকু পরিমাণ কাঁঠাল কুচি করে নিয়েছি। চেষ্টা করতে হবে একটু চিকন করে কুচি করার জন্য। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে রাখা কাঁঠালের কুচিগুলো সেদ্ধ করে নিব। তাই সম্পূর্ণ কাঁঠালের কুচি দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে সেদ্ধ করে নিব দুই থেকে তিন মিনিটের মতো। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। সামান্য সেদ্ধ করে নিলে কাঁঠালের যে কষ রয়েছে সেটা চলে যাবে। এবার একটি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে হলুদের কোনো গন্ধ থাকলে সেটা চলে যাবে। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি। পানি দিয়ে ধোয়ার পর যে পানিটা ছিল সেটা হাত দিয়ে চেপে বের করে নিয়েছি। দিচ্ছি একটি আলু কুচি, এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কুচি ও এক কাপ শুকনো চালের গুঁড়া। শুধুমাত্র চালের গুঁড়া দিলেই হবে, এখানে কোনো আটা, ময়দা কিংবা বেসন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে পানি ছাড়া মাখিয়ে নিব, কারণ মাখাতে মাখাতে কিছুটা পানি উঠবে, তখন বোঝা যাবে আর কতটুকু পানি লাগবে। আগে থেকে পানি দিলে নরম হয়ে যেতে পারে। এবার সামান্য পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি নরম কিংবা শক্ত করা যাবে না। মাখানো হয়ে গেছে। এবার পাকোড়াগুলো ভেজে নিব। এরকম শেপ দিয়ে ভেজে নিতে হবে। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। আমি একটু বড় বড় করে দিচ্ছি, আপনারা চাইলে ছোট করেও ভেজে নিতে পারেন। মিডিয়াম হিটে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার হিট বাড়িয়ে দিলে উপর থেকে হয়ে গেলেও ভেতরে কাঁচা থেকে যাবে। এক পাশ হয়ে গেলে অপর পাশে ভেজে নিতে হবে।
পাকোড়াগুলো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। অনেকে কাঁঠালের রেসিপি পছন্দ করেন না, তারাও এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক সুস্বাদু হয়ে থাকে কাঁঠালের পাকোড়া। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।